সো আপনি যে সময় ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে যান, সিম্পলি আপনার সামনে এই সমস্যা শো করে, চেক your email, এই ধরনের সমস্যা শো করে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ যে সময় করতে যান, অথবা আপনার অনেকের ক্ষেত্রে you can make the change the mobile, এই ধরনের সমস্যা শো করে ফেসবুক অ্যাকাউন্টে যে সময় আপনি পাসওয়ার্ডটা পরিবর্তন করতে যান। তো এই ধরনের সমস্যা হলে কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয় সঠিক নিয়মে আপনি শিখতে পারবেন, কোনো সমস্যা কিন্তু আজকের ডেটে শো করবে না, যে প্রসেসটা আমি শিখিয়ে দেবো। আজকের ডেটে একটা বড় সমস্যা, যে সময় আমরা ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাই, যে সময় এই সমস্যাটা শো করে, দেখবেন এখানে সিম্পলি আমার ফেসবুক অ্যাকাউন্টটা আমি ওপেন করি, স্টেপ বাই স্টেপ প্রোফাইলের সাইটে ক্লিক করবো, দেন প্রোফাইলের সাইটে ক্লিক করে আমি সার্চ অপশন, মানে আমি এখানে কী করবো, সেটিংয়ে চলে যাবো। দেখুন সাইটে সেটিং উপরে রয়েছে, সেটিংয়ে ক্লিক করে ফেসবুকের সেটিংয়ে এন্টার করে ফেলবো। যে সময় দেখবেন আমি ফেসবুক অ্যাকাউন্ট থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাবো, একটা সমস্যা শো করে দেয়। তো এই ধরনের সমস্যা হলে আপনার চেক your যে ইমেল অপশন আছে, কোনো ইমেলও আসে না, বা এই অনেকের ক্ষেত্রে তো ইমেল আইডিটা আপনার ফোনে লগ ইনও থাকে না। তো এই ধরনের সমস্যা হলে কোনো ইমেল আইডি বা কোড ছাড়া আপনি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। অ্যাকাউন্ট সেন্টারে জাস্ট ক্লিক করবো, দেন এইভাবে খুলবে। এখানে জাস্ট আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি চলে যাবো, দেন এখানে দেখুন আমি সিম্পলি চেঞ্জ পাসওয়ার্ডে চলে গেলাম। দেন যে ফেসবুক অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন জাস্ট সিলেক্ট করে নেবেন। ফাইনালি সিলেক্ট করার প্রথমে আপনি দেখুন এখানে উপরে আপনি আপনার আগের পাসওয়ার্ড মানে পুরোনো পাসওয়ার্ড দিয়ে দিলেন, দেন একটা নতুন পাসওয়ার্ড দেখুন সিম্পলি আমি লাইভ প্রুফ বসিয়ে দিই, দেখবেন আমার কি সমস্যা শো করে সিম্পলি, আর আপনারও কি এই সমস্যাটা শো করে কিনা আপনি দেখতে পারবেন। ফাইনালি দেখুন সব কমপ্লিট, উপরে আগের পাসওয়ার্ড মিডিলে রিটাইপ করে নিউ পাসওয়ার্ড আবার দুই জায়গাতে বসিয়ে দিয়েছি। দেন আমি যে সময় চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করব, দেখুন আমার সামনে কি সমস্যা শো করে আপনি লাইভ পুরো স্ক্রিনে দেখুন এই ধরনের সমস্যা এসে যায়, চেক your email, আর নিচে একটা ইমেল আইডি রয়েছে, কিন্তু এই ইমেল আইডিটা মেইন প্রবলেম হলো এই ইমেল আইডিটা আমার ফোনে লগ ইন নাই। তো এই ধরনের সমস্যা হলো কোনো কোড আসবে না, এখানে কোনো সময় আপনার কোড আসবে না, আর আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হবে না। তো এখান থেকে তো আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আপনি আরও একটা ট্রিক লাগিয়ে আজকের ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন। তো এটা করার জন্য জাস্ট এখান থেকে বেরিয়ে আসুন। সিম্পলি কী করতে হবে, আপনি দেখুন কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবে, তার জন্য ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ফোনে ক্রোম ব্রাউজারে আসার পর জাস্ট কয়েকটা ইজি মেথড ফলো করে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আজকের ডেটে আপনি চেঞ্জ করতে পারবেন, কারণ ডাইরেক্টলি আপনি ফেসবুক থেকে কোনো সময় চেঞ্জ হবে না, তার জন্য আপনি জাস্ট ফোনে ক্রোম ব্রাউজারে এসে যাবেন। এখানে জাস্ট সার্চে চলে যাবেন, এখানে গিয়ে আপনি ফেসবুক হ্যাক সার্চ করতে পারেন অথবা ফেসবুক পাসওয়ার্ড change problem search করতে পারেন। সার্চ করার সাথে সাথে আপনি এই 2 নম্বরে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনি দুইটা অপশন রয়েছে, হ্যাক সার্চ করতে পারেন অথবা ফেসবুক পাসওয়ার্ড change problem search করলে কিন্তু 2 নম্বরের ওয়েবসাইটটা শো করবে। দেখুন ওয়েবসাইটে আপনি ইউজার নেম আর নামটা আপনি ফলো করতে পারেন। দেখুন এই ওয়েবসাইটটা আপনি সিম্পলি পেয়ে যাবেন, আপনি লাইভ প্রুফ স্ক্রিন সেটা আপনি ফলো করতে পারেন। জাস্ট আপনি ইজি মেথড ওয়েবসাইটে ভিজিট করবেন, এখান থেকে আপনি 100% শিওর আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করা শিখতে পারবেন। এখান থেকে আপনার হয়ে যাবে। আমি দেখবেন কীভাবে করি, জাস্ট এই মেথড ফলো করে আপনিও করতে পারবেন। জাস্ট নেক্সট আর ক্যান্সেল দুইটা অপশন পেয়ে যাবেন, জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। আর ক্রোম ব্রাউজারে যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হচ্ছে না, এখানে আপনি লগ ইন করে নেবেন। তো অলরেডি লগ ইন রয়েছে, এখানে উপরে প্রোফাইলে শো করছে, জাস্ট অটোমেটিকলি যে সমস্যা হয়েছে মানে ফেসবুক থেকে যে পাসওয়ার্ডটা চেঞ্জ হচ্ছে না, এই সমস্যাতে চলে যাবে। ফাইনাল দেখুন এইভাবে খুলে আসবে। দেখুন এইভাবে জাস্ট আপনি গেট স্টার্টে ক্লিক করবেন, ফেসবুক অফিসিয়াল থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা চেকিং করবে, চেক ইয়ারের নাম, Check your birthday, দেখুন নিচে একটা অপশন দেখুন ফোন নাম্বার, সবগুলো পার্সোনাল ডিটেলস ফেসবুক অফিসিয়াল থেকে চেক করবে। জাস্ট এখানে আপনার ইজি মেথড, জাস্ট এখানে আপনি ওয়েটিং করতে হবে। নিচে দেখুন check your post, following, follower, সবগুলো আপনার পার্সোনাল সমস্ত ডিটেলস ফেসবুক অফিসিয়াল থেকে আপনার কিন্তু চেক করবে। তার জন্য জাস্ট আপনার সিম্পল প্রসেস, আপনি মানে এখানে দাগটা ফুল হতে হবে। দেন আপনি দেখুন কি প্রসেস খুলে আসে, যেখান থেকে আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করতে পারবেন। প্রথমে দাগটা কিন্তু ফুল হতে হবে, দেখুন নিচে সব লেখা রয়েছে চেক your personal সমস্ত ডিটেলস ফেসবুক অফিসিয়াল থেকে চেক করবে। ফাইনালি কমপ্লিট, দেখুন দাগটা গিয়ে গেছে। দেখুন পাঁচটা জিনিস আমার চেক করছে ফেসবুক থেকে। পাঁচটার মধ্যে প্রথমে রয়েছে password, set your user name, follower, following and post. এই পাঁচটা জিনিস আমার চেক করেছে ফেসবুক থেকে। জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করার জন্য বলছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে ফাইনালি দেখুন খুলে এসেছে চেঞ্জ your password. আপনি এখান থেকে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবে। তো কীভাবে করবেন দেখুন, আমি আমার আগের পাসওয়ার্ডটা আবার বসিয়ে দিই, পুরোনো যেটা পাসওয়ার্ড ছিল আমি বসিয়ে দিলাম। নিউ পাসওয়ার্ড মানে মিডিলে আপনার নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে। আর আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মানে 6 অক্ষর থেকে 8 অক্ষরের মানে ভিতরে বা বাইরে হতে হবে। আপনার 5 অক্ষর বা 4 অক্ষর দিলে কিন্তু চলবে না। জাস্ট আমি একটা পাসওয়ার্ড আপনার সামনে লাইভ প্রুফ 77 দিয়ে দিলাম। সেম পাসওয়ার্ড রিটাইপ করে আবার এখানে সিম্পলি আপনি বসে 77, দেখুন দুটো টিকমার্ক এনেবল হয়ে গেছে। উপরে দিয়ে দেবেন আপনার আগের পাসওয়ার্ড আর নিউ পাসওয়ার্ড রিটাইপ করে সেম মিডিলের পাসওয়ার্ডটা আবার নিচে বসিয়ে দেবেন। ফাইনালি কমপ্লিট, জাস্ট আমি কন্টিনিউ অপশনে ক্লিক করবো। ক্লিকের সাথে দেখুন ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে, অটোমেটিকলি পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল দেখুন একটা লেখা রয়েছে। তো খুব ইজিলি আজকের এটা আপনি ক্রোম ব্রাউজারে আসার পর ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করতে পারবেন। কোনো সময় আপনি ফেসবুক থেকে আপনার চেঞ্জ হবে না, কিন্তু ক্রোম ব্রাউজারে আপনি আসেন যদি, তাহলে কিন্তু আজকের এটা আপনি আবার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন। যে প্রসেসে আমি করেছি জাস্ট এই প্রসেস ফলো করে আপনিও কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন।